আমাদের কৃষকদের ফসল, তারা যে কত কষ্ট করে এই ফসল লালন পালন করে। সূর্য মামা উকি দেওয়ার সাথে সাথে কুয়াশা মামা চলে গিয়েছে, আর কৃষক ভাইরা জমিনে নেমে গিয়েছে ফসল ফলানোর জন্য। আর সেই ফসল খেয়ে, সেই ফসলের উপর নির্ভর করে বাংলার সকল মানুষ, যা আমাদের হৃদয়কে ধারণ করে। যুগ যুগ ধরে চলে এসেছে বাংলার এই কৃষকের আনন্দময় উৎসব। কৃষক কি সুন্দরভাবে সারি সারিভাবে সারি সারিবদ্ধ হয়ে তারা বেগুন চাষ করেছে, বেগুন ধরছে। আপনাদেরকে দেখাবো সামনের দিকে আছে টমেটো। সুন্দরভাবে টমেটো লাগাচ্ছে সারি সারিবদ্ধভাবে, আর সেই টমেটোর গাছে এখন ফুল ফুটেছে। ছোট ছোট টমেটো কিছু দেখা যাচ্ছে। আপনাদেরকে দেখাবো যে ফুল ধরেছে টমেটো, ছোট ছোট কিছু টমেটো হয়েছে। এই দেখেন। আর নিচে ছোট ছোট দেখতেছেন গাছগুলো, এগুলো হলো ধনিয়া পাতা। আর ধনিয়া পাতার যা স্বাদ খাবারের সাথে আপনারা বুঝতেই পারেন ধনিয়া পাতা যে কত স্বাদ। সামনে আছে আমাদের কৃষক ভাইরা কদুর শাক। কদুর শাকগুলো সকাল থেকে কৃষক ভাইরা অনেক কষ্ট করে কেটে বাজারের উদ্দেশ্যে রওনা দেবে। ভাই, আপনারা বাজারের উদ্দেশ্যে রওনা দিবেন কোন সময় এই শাকগুলো? বিকালের দিকে আপনারা এই শাকগুলো বাজারে পাঠাইবেন আর কি, না? এগুলা বিকালে যা পড়বে, কালকে সকালবেলা কি বিক্রি হবে?
রাতে বিক্রি হবে। রাত্রে হবে, সকাল হবে।
রাতের আপনারা মানে বিকালবেলা এগুলো পাঠাইবেন, কালকে সকালবেলা এগুলো কি ব্যবসায়ীরা বিক্রি করবে?
হ্যাঁ।
আচ্ছা, দেখেন মাঠ ভরা আমাদের কদুর শাক, ওদিক ওই সাইডে আছে লাল শাক। যুগ যুগ ধরে কৃষক ভাইরা এভাবেই ফসল ফলাইয়া আসছে, তাদের কষ্টতেই বেঁচে আছে আমাদের বাংলার জনগণ। বিশাল বড় মাঠ, এই মাঠে তারা কদুর শাক চাষ করে। আর আপনারা তো বুঝেন যে কদুর স্বাদ কত সুন্দর স্বাদ, সুস্বাদু খাবার। সামনে আমরা আরও দেখতে পাচ্ছি মিশ্র প্রক্রিয়ায় চাষাবাদ। এখানে কদুর শাক আছে এবং তার সাথে লাল শাকও আমরা দেখতে পাচ্ছি, কিছু কিছু লাল শাকও দেখতে পাচ্ছি। লাল শাক আগেও বিক্রি করে ফেলা হয়েছে। আর ওই সাইডে দেখতেছেন ওগুলা হলো খামারি ভাইদের জন্য, ওগুলা গরুর ঘাস। আচ্ছা, এখানে আমরা শেষ করব কৃষক ভাইদের উৎসবের আমেজ আর তাদের জীবন ধারণের গল্প। ভালো থাকবেন আপনারা সকলে।